যদি ধানের শীষে ভোট দেয় বাড়িতে সুস্থ মতো যাইতে পারবে না, এই কথা উচ্চারণ করেছে। আমরা জানাই দিতে চাই, আমরা ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী নির্বাচনে কোন ফাসেক, কোন বেঈমানকে মসজিদে দেখতে চাই না, চাঁদাবাজদেরকে দেখতে চাই না, ঠিক কিনা? আসুন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধভাবে আমরা বাতিলের মোকাবেলা করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাই যে সময় যে উদ্দেশ্য নিয়ে ডাক দিবেন, জান এবং মাল নিয়ে রাস্তায় নামতে আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সংসদে দেখতে চাই। নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সালাম দিয়েছেন আমাদের অ্যাডভোকেট জিল্লুর রহমান সাহেব, উনি আমাদের প্রার্থী, যোগ্য প্রার্থী, অনেক বক্তারাই কথা বলেছেন। আমরা এবছর হাত পাখাকেই বিজয়ী করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, মরতে হবে, আসুন যুদ্ধ করে জীবনটাকে শাহাদত করে দিই। মানুষ বলে আমরা জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। আমরা জেহাদ করে, আমরা জেহাদ করে শহীদ হতে চাই, আমরা জেহাদ করে শহীদ হতে চাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ।